এই তো সেদিন আমাদের কলেজে ওরিয়েন্টেশন হলো এবং আমরা ছিলাম ফ্রেশার, অ্যান্ড আজকে নাকি আমরা আউট অফ কলেজ। ভাবতেই কেমন লাগে না ব্যাপারটা, মনে হচ্ছে চোখের পলকে সময়টা চলে গেল। লাস্ট ডে আমরা কি কি করলাম সব ফ্রেন্ডরা মিলে অ্যাজ এ মেমোরি হিসেবে রাখার জন্য এই ভিডিওটা করা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Tasfa and welcome back to my channel. As always আমি সবসময় লেট লতিফ, অ্যান্ড সেই দিনও হচ্ছে আমি ভেবেছিলাম যেহেতু আমার রোল অনেক পেছনে, সো আমি হচ্ছে অনেক লেট করে গিয়েছিলাম কলেজে, বাট তারপরে দেখি যে না, এখনও ভাইবা পরীক্ষা এবং এক্সামই শুরু হয় নাই। তো দেন এক্সাম দিয়ে এই যে শুরু করে দিয়েছি আমাদের মেমোরি ক্লিক করা। তো এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে ওদের সাথে কিছু ছবি টবি তোলার পরে হচ্ছে আমি আর ফোনই পাই নাই লিটারেলি। দেখা গেছে আমার ফোন এক একজনের কাছে নিয়ে হচ্ছে ছবি ভিডিও করা শেষ, সেই জন্য হচ্ছে আমি অনেক অনেক ভিডিও হচ্ছে করতে পারিনি, কজ আমার অনেক ইচ্ছা ছিল আমি হচ্ছে এই দিনে অনেক ভিডিও করব, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার ছিল, বাট ব্যাড লাক এটা হচ্ছে হয় নাই। কজ আমরা যখন যেগুলো হচ্ছে অনেক বেশি প্ল্যান করে ফেলি তখন হচ্ছে কিছুই হয় না, এটাই হচ্ছে বাস্তব। তো এইখানে যদি আমি লিটারেলি হচ্ছে ভয়েসটা রাখতাম আপনারা হাসতে হাসতে হচ্ছে মানে শেষ হয়ে যেতেন, that's why হচ্ছে আমি রাখলাম না। এইখানে হচ্ছে আমরা এক একজন এক একজন হচ্ছে পচাইতেছিলাম। টাইমটাতে হচ্ছে এক একজন এক এক জায়গায় হচ্ছে চলে যাবে, কেউ বা ভার্সিটির অ্যাডমিশন নেবে, কেউ বা হচ্ছে সংসার সামলাবে, কারো বা বিয়ে হয়ে যাবে। অনেক ফ্রেন্ডরা আছে যারা হচ্ছে ম্যারিড, অলরেডি ম্যারিড হয়ে গেছে, সো তারা হচ্ছে দেখা যাচ্ছে যে ফ্যামিলি প্ল্যান করবে। তো এক একজনের হচ্ছে এক একটা জায়গায় যাওয়ার পরে এই টাইমগুলো I hope কম বেশি সবাই মিস করবে, কজ আমাদের এই কলেজ লাইফ স্কুল লাইফের ফ্রেন্ডগুলাই আজীবন থেকে যায়, আর অন্য সময় হচ্ছে আর হয় না। সো এখন আপনাদের ইন্ট্রোডিউস করাই দিই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের লাস্ট এক্সাম ছিল, তো সেই পারপাসে সবার সাথে আমি আপনাদের ইন্ট্রোডিউস করে দিব। কবে আপনাদের সাথে দেখা হবে আমি জানি না, চলো তাদের সাথে দেখা করে দিই। তো প্রথমে হচ্ছে এই একটা টিকটকার আপা কারো পছন্দ হয়।
এই যে জ্ঞানদাতা, ওয়াও, প্রেম দাতা,
পিওর সিঙ্গেল।
টিকটকার ঘুরুনি।
ও এইখানে হচ্ছে আমি ইন্ট্রোডিউস করার পর আমার ফ্রেন্ড হচ্ছে একটু করাই দিল। আর এই মামার ঝালমুড়িটা পুরো কলেজ গেটের মধ্যে বেস্ট বেস্ট বেস্ট। আপনারা যারা যারা হচ্ছে কলেজ গেট বনমালার দিকে আসেন তারা হচ্ছে ওনার কাছ থেকে ঝালমুড়িটা খেয়ে দেখতে পারেন, খুবই মজা। আর এই যে এখানে হচ্ছে আমার সংসারী বান্ধবী হচ্ছে তার সংসারের জন্য ক্রোকারিজ আইটেম হচ্ছে কিনতেছিল, তো এখানে হচ্ছে তাকে হচ্ছে হেল্প করলাম কি কি কিনবে। দেন হচ্ছে চাদরও হচ্ছে একটা কিনলো নাকি। আর এখানে হচ্ছে আমরা মার্কেটে চলে আসছি, এই যে মার্কেটে চলে আসলাম। তো মার্কেটে এসে হচ্ছে আমার কিছু কেনাকাটা ছিল, দেন হচ্ছে আমার একটা সানগ্লাসও কেনা লাগবে। এখানে হচ্ছে আরও দুজনকে হচ্ছে বিদায় দিয়ে দিয়েছি। তো বিদায় দিয়ে আমি হচ্ছে সানগ্লাস এখানে ট্রায়াল দিচ্ছিলাম, আর হচ্ছে বলতেছিলাম দেখ কেমন লাগে। আর আমি হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও করতেছিলাম গাইস। আর আপনারা সবাই প্লিজ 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 একটু বেশি করে দোয়া করে দিবেন, আমরা যেন সবাই অনেক ভালো রেজাল্ট করতে পারি। আর এখানে হচ্ছে একটু বেলপুরি খেয়ে নিলাম, নাগা মরিচ দিয়ে, লাইক হচ্ছে পরে মাথা দিয়ে জাস্ট ধোঁয়া বেরোইতেছিল। আর এই যে কলেজ গেটের রাস্তাটা ছিল, রাস্তাটা হচ্ছে খুবই মিস করব। তোকে হচ্ছে বলে বলে যাচ্ছিলাম আর কলেজ গেট হচ্ছে আসা হবে না কখনো, অনেক মিস করব। রেগুলার একটা টাইমে হচ্ছে আসা হতো, রাস্তাটা এত পরিচিত হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে আমি ফ্রেন্ড নামক আমার বোনের সাথে হচ্ছে একটু আড্ডা দিতেছিলাম, একটু কথা বলতেছিলাম, আমাদের কত যে কথা। আর আপনাদের জন্য হচ্ছে একটু ভিডিও করতে। সো আজকের মতো এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।